আজকে চলে এসেছি ভারত সেবা আশ্রম। ভারত সেবা আশ্রম বাঁকুড়া, খুব সুন্দর আশ্রম। নমস্কার বন্ধুরা, সবাইকে প্রণাম নমস্কার জানাই। ভালো আছেন সবাই? ভারত সেবা আশ্রম দেখুন।
আমার পায়ে, আমার নিজের এবার হঠাৎ করে না রাত্রিবেলায় পায়ে একটা মারাত্মক আকার পেন ছিল, ঠিক আছে, তো রাত
ভারত সেবা আশ্রম।
ঠিক আছে, তো সকালবেলায় উঠার পরে প্রথমে ঘুমটা এসেছিলো গিয়ে, সকালবেলায় যখন ঘুমটা ভেঙেছে তখন নটা সাড়ে নটা এরকম বাজছে।
খুব সুন্দর জায়গা ভারত সেবা আশ্রম।
দাঁড়িয়ে
এইখানে থাকারও ব্যবস্থা আছে। মন্দির,
হালকা পেন ছিল, কিন্তু আমি যেহেতু সারা রাত ঘুম হয়নি, তো আমি
ভারত সেবা আশ্রম মন্দির,
তারপরে সেখানে আমি ডাক্তারকে দেখাতে গেছিলাম, বলেছি।
যজ্ঞ হয়,
তারপরে
পুজো হয়।
স্যার আর কি বলেছিল ঠিক আছে তুমি
ভারত সেবা আশ্রম খুব সুন্দর, দেখুন, ভালো লাগবে দেখতে।
মেমো দেওয়ার
এই যে ভারত সেবা আশ্রম, এখানে
আলটিমেটলি
সবাই থাকে।
তারপরে ও আর কি
এখানে অন্ন প্রসাদের ব্যবস্থা করা থাকে, প্রসাদ পাওয়া যায়।
আমাকে আলটিমেটলি আমি যখন ডাক্তার বানিয়েছি আসছি,
যজ্ঞ করা হয় এই জায়গাতে।
আগে তো কথা বলতাম না ওর এই জিনিসগুলো, ঠিক আছে, কিন্তু এখন দেখছি যে মানে ওখানে যেরকম পরিবেশ, এখানে মানুষরা কীরকম বলতো, মানে দেখেছি যে সামনে তোমার সাথে মিশে মিশে কথা বলে, কিন্তু এখন ওই কাজটাতে আর কি রেখে ও কাজটা আর কি ভালো করার চেষ্টা করছে। ওর সামনে ধরো মানে ও আমার খারাপ যতই পিছনে বলবো, ঠিক আছে, মানে নিন্দা করার কথা বলছি না,
আশ্রমের ভেতরে এই জায়গাটা দেখাচ্ছি, এটা আশ্রমের ভেতরে, গেটের ভেতরে।
আড়ালে আমার যতই ডাইরেক্ট সেরকম কিছু করতে পারছে না, ঠিক আছে, তো আড়ালে আর কি
এইখানে পুজো হয় নিত্য দিন।
তেমন একটা বলছে লিভ মানে ভুল করে রেজিস্টারে যে সই করে না,
কি সুন্দর আশ্রম দেখুন,
না পরপর 3 দিন সই করি, ঠিক আছে? সেটা শুধু আমি নয়, অনেকেই মাঝে মাঝে করে, ঠিক আছে? আর তাছাড়া এখন আবার না রেজিস্টারটা সেই ম্যানেজারের হেলমেট দিয়ে রেখেছে, ঠিক আছে? তো তো কেমন একটা কেমন ফিল হয়, সেই জন্য একটু তারপর ক্লাস আবার লেটে বসছিলাম, তো আর কি সেই জন্য একটু হাত তুলেছে, তো দুদিন সই করা হয়নি।
খুব সুন্দর লাগছে বলুন দেখতে।
আর সেই টাইমেই আর কি আরও একজন, নাম নেবো না, আরও একজন আছেন, সেও সই করেনি কিন্তু, ঠিক আছে? তো আমি হঠাৎ করে 4 নম্বর সই করতে গিয়ে দেখি আমার তখন বলছে কি এল মার্ক করা। দিয়ে আমি তো এবার দেখে অবাক। তারপরে আমি ওটার উপরে সই করে দিয়েছি, ঠিক আছে? তারপর আমি তখন আর কি অডিট অডিট হয়ে চলছিল, ঠিক আছে? ভবেনাথ ম্যানেজার স্যার এসে আমি বলছি, স্যার আমার এল তো মার্ক করলো।
কি সুন্দর সাজানো আছে দেখুন আশ্রমের ভেতর,
আরে कौन क्या होगा, ऑडिटर क्या होगा क्या? অডিটর করেনি কিন্তু, ঠিক আছে? অডিটর মার্ক
ভালো লাগছে দেখতে।
আমার যতদূর মনে হয়েছে, এবার আমি শিওর না, অডিটর হয়তো নিশ্চয়ই মার্ক করেছে। হ্যাঁ, না না না, আমি রিজন আরেকটু করে বলো।
এটা ভেতর দিক, আশ্রমের ভেতর দিকে এটা
তার নেক্সট ডে আমাকে ম্যানেজার অ্যাডমিন এসে বলছে যে आप एल पे साइन क्यों किए हैं, आपको मैनेजर एक्सप्लेनेशन के लिए बुलाया है, ঠিক আছে? মানে তার মানে ইনডাইরেক্টলি বোঝা গেল যে ওটা ম্যানেজার মার্ক করেছে আর কি, বা ওকে কিছু ওকে মানে মানে ওর কানে কিছু গান শুনিয়ে আর কি ওকে এল মার্ক করা হয়েছে, আমার নামে যে মানে অনেক নেগেটিভ কথা বলে বলে আর কি এল মার্ক করেছে। যে आपको एक्सप्लेनेशन করা আমার শুনে তো মানে খুব আর কি ইয়ে লাগে। তারপরে তো তখন আবার সকালবেলায় আমি গেলাম, তারপরে আর কি অনেক অডিটর ছিল,
তুলসী মন্দির, আশ্রমের ভেতরে তুলসী মন্দির।
আমি তখন অ্যাডমিনকে বললাম যে
ভারত সেবা আশ্রম দেখলেন।
এখন তো অনেক।